আপনার কি PPF অ্যাকাউন্ট আছে, মানে Public Provident Fund? তাহলে আপনার জন্য একটা খারাপ খবর। একটি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী সরকার 30শে জুন 2025 তারিখে আসন্ন ত্রৈমাসিক পর্যালোচনার সময় Public Provident Fund বা PPF, ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট বা NSC এবং অন্যান্য ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার কমাতে পারে। যদিও সংশোধন করা হয় তাহলে সুদের হারে পরিবর্তন আসবে। এবছর এখনো পর্যন্ত সুকন্যা সমৃদ্ধি যোজনা বা SSY, senior citizens savings scheme বা SCSS এবং পোস্ট অফিস টার্ম ডিপোজিটের মতো প্রকল্পে সুদের হার অপরিবর্তিত রয়েছে। তবে পরবর্তী ত্রৈমাসিকে এটি অব্যাহত নাও থাকতে পারে। একটা আশঙ্কার জায়গা কোথাও না কোথাও তৈরি হয়েইছে। এবার প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন সুদের হারের পরিবর্তন নিয়ে চর্চা? এই প্রত্যাশিত পরিবর্তনের পিছনে একটি মূল কারণ হলো ভারতীয় রিজার্ভ bank 2025 সালে এখনো পর্যন্ত মোট 1% রেপো রেট কমানোর সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকটি ফেব্রুয়ারি এবং এপ্রিল মাসে রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমিয়েছে, তারপরে জুনে 50 বেসিস পয়েন্ট কমিয়েছে। ব্যাংকগুলি ইতিমধ্যেই স্থায়ী আমানতের সুদের হার কমিয়ে এই বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছে। আপনাদের একটু জানিয়ে রাখি রেপো রেট কি। রেপো রেট হচ্ছে যে হারে বা যে রেটে রিজার্ভ bank বিভিন্ন ব্যাংকের থেকে সুদ নেয়, মানে রিজার্ভ bank যে টাকাগুলো অন্যান্য ব্যাংকগুলোকে দিচ্ছে, যেরকম SBI হতে পারে, যেরকম পাঞ্জাব ন্যাশনাল bank হতে পারে বা বিভিন্ন অন্যান্য bank যেগুলো আমরা দেখি, সেই ব্যাংকগুলোকে যে হারে টাকা দেওয়া হয় এবং সেই ব্যাংকগুলোকে যে হারে রিজার্ভ ব্যাংকে টাকা দিতে হয় বা সুদ দিতে হয়, সেটা হচ্ছে রেপো রেট। এমনকি কিছু bank সীমিত সময়ের জন্য হাই রিটার্ন প্রদানকারী বিশেষ FDও বন্ধ করে দিয়েছে। ক্ষুদ্র সঞ্চয়ে সুদের হারকে প্রভাবিত করে এমন বন্ডও কমে গিয়েছে, মানে বন্ডের ইল্ডও কমে গিয়েছে। একটি ওয়েবসাইটের মতে 10 বছরের সরকারি বন্ড ইল্ড 1 জানুয়ারি 6.779% থেকে কমে 24শে জুন পর্যন্ত গিয়ে দাঁড়িয়েছে 6.247%। একবার ডিফারেন্সটা বুঝুন, 6.779% থেকে 6.247%, যা আদতে 0.532% কমেছে বা হ্রাস পেয়েছে। কম বন্ড ইল্ড সাধারণত ক্ষুদ্র সঞ্চয়ের হার কমানোর ইঙ্গিত দেয়। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে এখন কি করা উচিত গ্রাহকদের? আর্থিক বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করছেন এক্ষেত্রে যারা ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে বিনিয়োগ করার পরিকল্পনা করছেন তাদের 30শে জুনের আগে তা করার কথা বিবেচনা করা উচিত।
অর্থাৎ হাতে আর 24 ঘন্টা সময় রয়েছে। যে সময় এই খবর আপনাদের আমি দিচ্ছি সেই সময় হচ্ছে 30শে জুন, 24 ঘন্টারও কম সময় রয়েছে। যদি তারা 1 জুলাই থেকে নতুন হার কার্যকর হওয়ার আগে বিনিয়োগ করেন তাহলে তাদের রিটার্ন, বিশেষ করে এনএসসি, এসসিএসএস এবং টাইম ডিপোজিটের মতো টাইম বাউন্ড স্কিমের ক্ষেত্রে মেয়াদ পূর্তি না হওয়া পর্যন্ত বর্তমান হারে লক থাকবে। স্ক্রিপ্ট বক্সের প্রতিষ্ঠাতা এবং সিইও অতুল সিংহল একটি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, বিনিয়োগকারীরা সংশোধনের আগে বর্তমান ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের হারে লক করার কথা বিবেচনা করতে পারেন। তার আরও পরামর্শ, ক্রমহ্রাসমান সুদের হারের পরিবেশে দীর্ঘমেয়াদী ঋণ তহবিল এবং target maturity bond real return সংরক্ষণ করতে চাওয়া ব্যক্তিদের জন্য আকর্ষণীয় বিকল্প হয়ে উঠতে পারে। এক্ষেত্রে আপনাদের বলে রাখি, PPF বা পাবলিক প্রভিডেন্ট ফান্ডে টাকা রাখা বা সেই স্কিমে টাকা রাখার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা কিন্তু তুঙ্গে। কারণ দেখুন, প্রভিডেন্ট ফান্ডের কথা যদি বলি তাহলে একটা হচ্ছে ইপিএফ মানে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড, যেটা যারা বিভিন্ন চাকুরিজীবী মানুষ যাদের জন্য একটা পোর্শন এমপ্লয়ার মানে সংগঠন দেয় বা যেই অফিসে কাজ করছেন সেই অফিস দেয়, সেই অর্গানাইজেশন দেয় এবং একটি অংশ দেয় কর্মী, তাদের সম্মিলিত যে অ্যামাউন্ট সেটা যায় ইপিএফে মানে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডে। এই প্রভিডেন্ট ফান্ডের যে ফান্ডাটা সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। একটা সময়ের পর একটা বিপুল অ্যামাউন্ট পাওয়া যায় সাধারণত চাকুরিজীবী যারা, এবং তাদের 60 বছর হয়ে যাওয়ার পর মানে তাদের রিটায়ারমেন্টের পর এই প্রভিডেন্ট ফান্ডের টাকাটা ভীষণ রকমভাবে কাজে লাগে। আর যারা ইপিএফে যারা অ্যাভেল করতে পারেন না, চাকুরিজীবী নন, তারা এই PPF করেন। PPF এর প্রতি তাদের আকর্ষণ রয়েছে এবং তার এই হ্রাস হওয়া হারে এটা কিন্তু যথেষ্ট উদ্বেগের একটা বিষয়। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।